বাবা পাঁচশো টাকা লাগবো, পাঁচশো টাকা দেন।
লুমের পুত, টের প্রয়োজন হয়েছে হপ আমার কাছে আইতো, আমার বাপ রে তুই জানতে।
ভাই পাঁচশো টাকা দেন।
লুমের পুত, ওর আমার পয়দা করাই ভুল হয়েছে, ওর মাথা তো ইউনুসের তো বেশি বুদ্ধি।
আরে ভাই চল না ইয়ার, দাঁড়িয়ে লেগা বুঝলাম না।
মালে তো একটা টানি দিছস বন্ধু, চল।
ਮੁੱਕ ਚਲੀ ਲੈ ਕੇ ਆ ਜਾ ਗਾਂਜਾ ਬ్రో, ਗਾਂਜਾ ਬ్రో, ਗਾਂਜਾ ਬ్రో, ਰੋਲ ਪੇਪਰ ਚ ਕੀਤੀ ਬਲੰਟ ਸਾਂਝਾ ਬ్రో, ਸਾਂਝਾ ਬ్రో, ਬਲੰਟ ਸਾਂਝਾ।
আব্বা আমি নতুন চাকরি পাইছি, আব্বা আমি নতুন চাকরি পাইছি।
আমি জানতাম বাবা তুই একদিন ভালো একটা চাকরি পাবি। তো বাবা কি চাকরিটা পাইলি বাবার একটু হু না।
আব্বা আমি তো পুলিশের চাকরি পাইছি।
তোদের পুত আমার লেরাই চাকরি পাইছে, বাপে করে গাঞ্জের ব্যবসা আর ওই পাইছে পুলিশের চাকরি। চোত মায়ের পুত আমার চোদ্দ শিখে পারার ব্যবস্থা করতেছে।
এই দিন দেখার জন্য তোর আজকে আমি মানুষ করেছি, এই দিন দেখার আগে আমার মরা উচিত ছিল। আজকে বাড়ি আয়, তারপরে দেখছি।
তোর বাপ কি করে ঠিক পেলো যে আমরা এই যা বসে রয়েছি?
মানে আমি তো মনে করেছি তোর বাপ।
মানে
মানে আমাকে টুপি পরাই মালের বোতল নিয়ে চলে গেল। আয় আয়।
वापिस रख उसे।
आंख दिखाता है मैं तोरा माइकी,
तेरा तो गेम बजाना पड़ेगा।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
बाप रे!
Caixota preparada pra fuder.
ভাই এক কেজি মাংস দাও তো।
Vem sentando na piroca, sua piranha safada.
এ ভাই মরে যাবে তো।
Vem, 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 vem.
ভাই দুটো সিঙ্গারার দাম কয় টাকা?
ভাই দশ টাকা।
আচ্ছা দেন। এই যে এইখান থেকে দশ টাকা কেটে রাখেন।
এই যে আপনার টাকা, আর দশ টাকা কেটে রাখেছি।
তো মাথা দিল রে।